আসসালামু আলাইকুম। বাংলাদেশ ম্যাচ না জিতেও যে ধরনের এতগুলো টাকা পাইছে ভাই, বিশ্বাস করেন আনবিলিভেবল। এত টাকা পাবে আসলে কখনোই ভাবি না, কারণটা হচ্ছে কোনো ম্যাচই জিতে নাই, কিন্তু তারপরেও রান রেট বলেন সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা পজিশনে রয়েছে টাকার দিক থেকে। তো টাকা তো আপনি পেয়ে যাবেন, এত কোটি টাকা আসলে আমি নিজেও ভাবতে পারি না কত কোটি পাইছে, আমি জাস্ট বলতেছি। তো প্রথমত আমরা জানি যে চ্যাম্পিয়ন্স যদি হয় তাহলে পাবে বিশ কোটি টাকা এবং রানার্স আপ হইলে পাবে দশ কোটি টাকা, এবং আদার্স যে সম ইয়েগুলো আছে যে প্রতি ম্যাচে যদি জিতেন তাহলে পাবে, মানে আপনি যদি আফগানিস্তানের কথা চিন্তা করেন তারা কিন্তু সেমিফাইনালের পথে ভাই বলা যায়, কারণ তারা একটা ম্যাচ অলরেডি জিতে গেছে, প্রতি ম্যাচের জন্য প্রায় তিরিশ লাখ টাকা করে পাবে। সো সেটা আমরা সবাই জানি। এখন কথা হচ্ছে বাংলাদেশ কত কোটি টাকা পাবে। দেখেন সিক্সথ এবং ফিফথ এবং সিক্সথ পজিশনগুলোতে কিন্তু প্রায় তিন কোটি টাকা পাবে, এবং বাংলাদেশ কিন্তু গ্রুপ স্টেজে তিন নাম্বার পজিশনে রয়েছে। সো এখন পর্যন্ত ধরা যাচ্ছে যে তারা বাংলাদেশ তিন কোটি টাকা নিয়ে অন্তত ঘরে আসতেছে। সো ম্যাচ না জিতিয়ে তিন কোটি টাকা কামানো সেটা আসলে কম কথা নয়। আসলে বাংলাদেশের পারফরমেন্স যেভাবে দেখছেন সেটা জিম্বাবুয়ের মতো হতে আর বেশি দেরি নাই ভাই, কারণ আমরা এভাবেই করতেছি, এভাবেই চলতেছি, এভাবেই আমাদের যাত্রাপালা। সো ভাই যাত্রাপালা কি বলবো, কথা বললে খারাপ শোনা যায়। আপনি যদি বড় বড় টুর্নামেন্ট যখন আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের সাথে সিরিজ হয় তখন যদি আপনি বাংলাদেশের যে প্লেয়ারগুলো বিপিএল, ভাই বিপিএল কেন আয়োজন করি, বিপিএল এর মাধ্যমে যে প্লেয়ারগুলো আসে আমাদের বের হয় তাদেরকে তো অ্যাটলিস্ট টি টোয়েন্টিতে সুযোগ দেওয়া যায়, তাই না? আমরা তাও করি না, আমরা ওই মাহমুদুল্লাহ, মুশফিক, রিয়াদ ওদেরকে খুঁজে বেড়াইতেছি, অভিজ্ঞতার দাম দিতেছি, সাকিবকে আইপিএল থেকে টাইনা আনতেছি, মুস্তাফিজকে আইপিএল থেকে টাইনা আনতেছি, এখন খেলো, বাংলাদেশ তো কেউ খেলতেছে না। সো এই ধরনের রাগ অভিমান থাকবেই আমাদের মধ্যে। আমরা চাই বাংলাদেশ আফগানিস্তানকে বিট করুক, কিন্তু সেটা একশো বছরও সম্ভব না আমার মনে হয়। আফগানিস্তানের থেকেও যাইতে পারবে না ভাই। আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।